খতিব আজম মরহুম মাওলানা সিদ্দিক আহমদ নিজাম ইসলাম পার্টির নিখিল পাকিস্তানের সেক্রেটারি। তাই আপনার নিকট আশা করি আপনার মন্ত্রণালয়ের এই সময়ে মনে করবেন না আপনারা ইন্টেরিয়াম গভর্নমেন্ট এসেছেন, স্বল্প সময়ে চলে যাবেন না। বাংলার মানুষের হৃদয়ের সমর্থন ইন্টেরিয়াম গভর্নমেন্টের প্রতি রয়েছে। আমার ডক্টর ইউনূসের এবং ইন্টেরিয়াম গভর্নমেন্ট আপনাদের মুর্দাবাদ দিতে হয় নাই, জিন্দাবাদ দিতে হয় নাই, পোস্টার চাপাইতে হয় নাই, ইলেকশন হয় নাই, নীরবে মানুষ 18 কোটি মানুষ আপনাদেরকে রায় দিয়েছে, আপনারা সরকার গঠন করেছেন, উপদেষ্টা হয়েছেন। তাই আপনারা নিজেদেরকে দুর্বল ভাববেন না। 2 নাম্বার, মেহরবানি করে দয়া করে বাংলা ইসলামী সমাজ কল্যাণ পরিষদ এটা একটি অরাজনৈতিক সমাজ সেবামূলক প্রতিষ্ঠান। এইখানে আছে জামাত, এখানে আছে নিজাম, এখানে আছে হেফাজত, এখানে আছে জমিয়ত উলামা ইসলাম, এইখানে আছে খেলাফত মজলিস, এইখানে আছে খেলাফত জব্বানি, এইখানে রয়েছে খেলাফত ইসলাম। আমরা সবাই মিলেই আমাদের অরাজনৈতিক সংগঠন হলো ইসলামী সমাজ কল্যাণ পরিষদ চট্টগ্রাম। দীর্ঘদিন ধরেই আল্লামা হযরত মাওলানা শামসুদ্দিন সাহেবের নেতৃত্বে এই সমাজ কল্যাণ পরিষদ সমাজ সেবামূলক অনেক কাজ সম্পাদন করেছেন। আজকে আপনার নিকট 2 নম্বরের দাবি, চট্টগ্রাম জামে মসজিদ অত্যন্ত নিগৃহীত, কুয়েতের প্রায় 300 কোটি টাকা বরাদ্দ হয়েছিল শুধুমাত্র একজন ব্যক্তির কারণে, যার নাম আপনি জানেন, শুধু তার কারণেই চট্টগ্রাম শাহী জামে মসজিদ 18 বছরে নিগৃহীত হয়েছে। 500 বছরের মসজিদ আমরা সংস্কার করতে পারি নাই। তাই আজকে চট্টগ্রামবাসীর পক্ষ থেকে আপনার কাছে বিনয় অনুরোধ, আপনি জুমাবারে ওয়াদা করেছেন, এইবারে সরকার আপনি বলেছেন 10 কোটি টাকা স্যাংশন করেছে। এর আগে চারদলীয় জোট বেগম খালেদা জিয়া 19 কোটি টাকা স্যাংশন দিয়েছিল। আপনার নিকট দাবি, আগামী এক মাসের মধ্যেই জামে মসজিদ সংস্কারের জন্য আমাদের প্রধান উপদেষ্টাকে চট্টগ্রামে এনে আমাদেরকে 25,000 মানুষ নামাজ আদায় করতে পারে, মদিনায় মনোয়ারার আদলে জামে মসজিদকে আপনি তৈয়ার করে দেবেন, এটাই হলো আমাদের দাবি।
3 নাম্বার, ইবতেদায়ী মাদ্রাসা, স্বাধীনতার 53টি বছর আমার ইবতেদায়ী মাদ্রাসাকে আমরা স্বীকৃতি আওতায় আনতে পারি নাই। আমি পার্লামেন্টে 1993 সালে বক্তব্য রেখেছি ইবতেদায়ী মাদ্রাসাকে প্রাইমারি স্কুলের মান দেওয়ার জন্য। আপনি আজকে এখানে আছেন, ইবতেদায়ী মাদ্রাসার আমার শিক্ষক বৃন্দ আলেমেরা আজকে 53 বছর সরকারের কোনো অনুদান পায় না। চারদলীয় জোটের আমলে একমাত্র সাইফুর রহমান গণশিক্ষার মাধ্যমে কিছু বেতন দিয়েছিল। এইবার আগামী বাজেটের মধ্যেই ইবতেদায়ী মাদ্রাসাকে প্রাইমারি স্কুলের সমমানে মর্যাদা দিয়ে শিক্ষকদের বেতন বরাদ্দ করতে হবে। আমরা চাই আপনার কাছে, আমরা চাই ডক্টর ইউনূসের কাছে, আমি চাই যারা আমাদের উপদেষ্টা হিসাবে আমাদের রয়েছেন তাদের নিকট আবেদন করব, ইবতেদায়ী মাদ্রাসা যেন ইসলামী শিক্ষার কেন্দ্র হিসাবে মাদ্রাসার সমকক্ষ শিক্ষকেরা যেন সরকারের আওতায় বেতন পায়। 4 নম্বর, ইমাম সাহেব, হাই রে হাই, মাত্র 4000 টাকা বেতন, দুই বেলা ভাত খায়, মানুষের গরজ গরজ যাই যাই। আর আপনারা সেক্রেটারিয়েটে যারা আছেন, বেসরকারি ভাবে যারা আছেন, কেউ 3 লাখ, কেউ 2 লাখ, কেউ 5 লাখ এইভাবে বেতন মারেন। আর আমার দেশের আমাদের আওলাদ রসুল আন্দরকিল্লা শাহে জামে মসজিদের খতিব, আমাদের চট্টলার মানুষের নয়নমণি সৈয়দ আনোয়ার হোসেন তাহের জবারি হাফিজুল্লাহ তশরিফ এনেছেন। আলহামদুলিল্লাহ, উনি আখেরি মোনাজাত করবেন। হুজুর, আঁই জামে মসজিদের হতা হই ফেলি। প্রিয় ভাই সব, এই আলিঙ্গন যেন জামে মসজিদ উদ্বোধনের আলিঙ্গন হয়, এটাই দেখতে চাই। 4 নম্বরে মসজিদের ইমাম সাহেব 4000 টিঁয়া বেতন। ওমা, বউত শুনি যেটা বলে 5 লাখ টিঁয়া বেতনও আছে। এই বৈষম্য বরদাস্ত করা যায় না। বেতন কাঠামো ভাঙতে হবে। কৃষক।